منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ہمارے دعا ہے یہی، اے خدا، ہو اسلام کا بلبلہ سدا، عطا کر سبھی کو ہدایت کا نور، ضلالت کا اندھیرا ہو جائے دور۔ یا رب، اگر تو کرم کرے، وہ باد صبا کو زو دل پر اثر کرے۔ تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. মাশায়েখ ইজাম, উলামায়ে কেরাম হযরত, সম্মানিত আজকার সভার সভাপতি, সামনে বসে থাকা শিক্ষিত বুদ্ধিজীবী ইসলাম দরদি ভাতৃবৃন্দগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার শুকরগুজার বান্দা হিসাবে আমরা তার সন্তুষ্ট লাভনের জন্য পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে যারা বসে আছেন একটি কথা বলুন, সত্য কথাটা বলবেন। যারা এখানে বসে আছি, আমরা বসে আছি না দাঁড়িয়ে আছি? কি আছে? বসে আছেন। সবাই মিলে বললে কি ক্ষতি হয়ে যাবে? সবাই মিলে বলুন, বসে আছি না দাঁড়িয়ে আছি? আচ্ছা, আমরা বললাম বসে আছি, আর আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন আর বলছেন যে এ সময় যদি এই জমিনটাকে ভূমিকম্প করে ধসায়া দিই, তাহলে আমার চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য কে কে বসে থাকতে পারবে একটু হাত তুলে দেখাও। পারবে বসে থাকতে? ক্ষমতা দেখে বললাম বসে আছে, কত বোঝেন কি? মানুষ কি যে বলে ও নিজেও বুঝে না, ও নিজেও বুঝে না। এতক্ষণ গজল হচ্ছিল তো মানুষ মনে হচ্ছে এ তো জান্নাতে যাবার মনে হচ্ছে, আমলনামা আসছে ডান হাতে। আর যখন কোরআন থেকে দোয়া দিচ্ছি, খুতবা করছি, তখন মানুষ বলছে এগুলো শুনতে গিয়ে আর ভালো লাগে, এরা গেছে কোথায়, এরা জমিনে আছে না আকাশে চলে গেছে। কথাটা বলতেছিলেন, আমরা বসে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছেন, তাই আমরা বসে আছি। তো যে আল্লাহ পাক জমিনটাকে স্থির করলেন, এই জমিনটার প্রশস্ততা দান করলেন, এরপরেও আল্লাহ পাক এই জমিনের উপরে আমাদেরকে বসে থাকার তৌফিক দান করে আমাদেরকে বাক শক্তি দিলেন, দর্শন শক্তি দিলেন, শ্রবণ শক্তি দিলেন, এরপরে অসংখ্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করলেন, তারপরেও নিখুঁত আর নির্ভেজাল অক্সিজেন দিয়ে যে বাবু জীবিত রাখলেন, তার প্রশংসা আপনারা করতে পারলেন না। ওনাদের রাত্রি অনেক বেশি হয়ে গেছে, এ সময় আল্লাহর প্রশংসা করে লাভটা কি? মমতা তো অনেক কিছু দিচ্ছে, কথা বুঝলেন কি? প্রশংসা করার তো প্রয়োজনই নেই। ফলে এখানে যেটুকু মানুষ আছে, আমি বেশিও থাকতে পারবো না, আমি অসুস্থ মানুষ, কথা বুঝলেন কি? আর জানি না এই বুড়ো মানুষটা কেন রাতের শেষের বেলায় নিয়ে আসেন সর্ব জায়গায়। গত রাত্রেও তাই, তার আগে গেছে তাই, তার আগে আগামী কালকেও আমার কলকাতায় যে জায়গায় প্রোগ্রাম আছে হেদায়েতুল ইসলাম, না হলে কমপক্ষে 200 খানেরও বেশি বই লিখেছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। তো ওনার গ্রামে আমার প্রোগ্রাম, কথা বুঝেন কিনা, আগামীকালকে। যার কারণে আমি চার চাকা ছাড়া কোথাও চলতেও পারি না, কথা বুঝেন কিনা। আমার ভাইরা, বলতেছিলাম যে বেশিক্ষণ বক্তব্য রাখবো না, কারণ যত বেশি বক্তব্য রাখবো ওটা আপনাদের জন্য নয়। যে বক্তব্যগুলো, যে আলোচনাগুলি করব, আমি নিজে যদি আমলকারী না হই, তাহলে আপনাদের শুনিয়া 5 পয়সা কেন, 1 পয়সাও লাভ হবে না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক বলছেন, তুমি যেটা আমল করো সেটাই মানুষের সামনে বয়ান করো, যেটা আমল করো না মানুষের সামনে বয়ান করো না। এখন কথাটা বলতেছিলাম যে অল্প সময় নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আমরা এক আল্লাহর প্রশংসাটা একটু মহব্বতের সঙ্গে হৃদয় থেকে লিল্লাহি, আল্লাহর সন্তুষ্ট লাবণ্যের জন্য একটু জোরে চিৎকার দিয়ে বলুন তো আলহামদুলিল্লাহ। আরো ভালো করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর বক্তাগণ তেনাদের বিবৃতি আলোচ্য বিষয় তেনারা আপনাদের সামনে পরিবেশন করছিলেন, শোনাচ্ছিলেন। তেনাদের যা বিষয় ছিল আমি কিছু বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও হাদিস থেকে আমাকে যা কিছু বলিয়ে নেবেন, শুধু বলবো না, আপনারা শুধু শুনবেন না, বলার চেয়ে শোনার চেয়ে উত্তম আমল করার চেষ্টা করবো, বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বললেন তো নাকি? ইনশাআল্লাহ কি জিনিস ভাই? হ্যাঁ, ইনশাআল্লাহ কি জিনিস? আল্লাহ চাইলে, আমি ওই কথা বললাম যে আল্লাহ চাইলে। ইনশাআল্লাহ কি? ইনশাআল্লাহ হচ্ছে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। নবীজি যেটা বলেছেন ওটা বলা হয় হাদিস, আর যেটা আল্লাহ পাক নবীর উপরে নাযিল করলেন লৌহে মাহফুজ থেকে, সেই হচ্ছে কোন কোরআন। আল্লাহ পাকের সেটা হচ্ছে কালাম, সেটা হচ্ছে কথা। আসলে যে জিনিস, যে কর্ম বুঝে করা হয়, যে কথা বুঝে বলা হয়, সেই কথার মধ্যে, সেই কর্মের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। যে কর্ম না বুঝে করা হয়, না বুঝে বলা হয়, বলার মধ্যে আর সেই কর্মের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা 100% বেশি থাকে। কথা বলতেছিলাম ইনশাআল্লাহ কি জিনিস? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা আনকমপ্লিট কথা বলো না, অসম্পূর্ণ কথা বলো না। কথা যদি বলতে হয় কথাটা কমপ্লিট করো, পূর্ণ করো। কেমনে কথা যেন কমপ্লিট হয়ে যায়। আর কেমনে যেন দেখা যায় কথা কমপ্লিট করা যায়, বুঝাবার জন্য আপনাদের বলি, আগামী কালকে দেখা যায় ফারাক্কায় যাব, অথবা দেখা যায় যেন ধলিয়ান বাজারে যাব। আগামীকাল আমি দেখা যায় এই কাজ করব, সেই কাজ করব। আগামীকাল যেন দেখা যায় বিয়ে বাড়ি যাব। বিয়ে বুঝেন তো আপনারা? হ্যাঁ, বিয়ে বুঝেন? একটা বাড়িতে আপনি বিয়ে দিলেন ছেলে কিংবা মেয়ে, সম্পর্ক তৈরি হলো বিয়ে। এখন আপনার বাড়িতে কিংবা আপনি নিজে দুই ভাই, রিলেশনের দিক দিয়ে দুইটি ভাই, ভাই দিন দিনই ভাই, কিন্তু আপনাদের দুই ভাইয়ের যে স্ত্রী আছে অন্যান্য বাড়ি থেকে নিয়ে এসছে আপনার পিতা, সেই হিসেবে তারা বিয়ে হয়েছে। এখন যে মেয়ে দুটো আপনার দু ভাইয়ের যে স্ত্রী দুটো আছে বাড়িতে, ওই মেয়ে দুটো, ওই বউ দুটো একের অপরের কি হয়? হ্যাঁ, যা হয়। ঠিক বুঝেছেন। এমনি করে যদি বুঝেন তাহলে আমাকে অত্যন্ত ভালো লাগবে, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। ওরা দুজন যা হয়। এখন বিয়ে বাড়ি যাচ্ছে, আর বিয়ে বাড়ি যেতে গিয়ে আপনার হাতে ছিল মিষ্টির ভাত, হাত থেকে পড়ে গেল, তো ভেঙে গেল। বলে যা ভেঙে গেল রে, ওনার একটা যা হয় না, তো যা হলো কয়টা? এতক্ষণ বলছিলেন দুইটা যা হয়, আমি বুঝালাম কয়টা? তিনটা যা হয়। কোরআনটা ঠিক এমনি করে হিকমতের সঙ্গে আল্লাহ পাক বুঝতে বলেছেন, মানুষকে বুঝাও হিকমতের সঙ্গে। আসলে আপনাদের বুঝায়। এখন এই যে বিয়ে বাড়ি যাচ্ছে, ওখানে একটা যা হয়ে গেল, কেমনে হলো? কথাটা আনকমপ্লিট আছে, অসম্পূর্ণ আছে। বিশ্বনবীজি বললেন, যখন তোমরা যাবে আর যেন এরকম বললে আগামীকাল এই করব সেই করবো, এ কথা যেন অসম্পূর্ণ কথা, তার সাথে লাগাই দাও ইনশাআল্লাহ। কথা শুধু কমপ্লিট হবে না। নবীজি বললেন, তোমার ওই যে ক্ষতি হয়ে গেল, ওই জটিলতা তৈরি হলো, কঠিন থেকে কঠিন সমস্যার সম্মুখীন হলে নবীজি বললেন ইনশাআল্লাহ করে নিলে জটিলতা আল্লাহ দূর করে দেবে, কঠিন সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না, যদি হও তাহলে সেটাকে আল্লাহ সহজে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি এইভাবে বোঝালেন। আমি বুঝাবো কেমন করে? আপনাদেরকে এইভাবে বুঝায়। কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে, কিভাবে আসলো? ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ফালাম্মা আসালামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। সুবহানাল্লাহ পড়েন সবাই মিলে, সুবহানাল্লাহ পড়ো না জয় শ্রীরাম বলবেন? জয় শ্রীরাম বলবেন না সুবহানাল্লাহ পড়বেন? একটু জোরে বলো সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহর চ্যালেঞ্জে ওরা মোকাবেলা করছে, বলে জয় শ্রীরাম বলো। আমরা বলি সুবহানাল্লাহ বলো, তার মানে হচ্ছে আল্লাহ হচ্ছেন পাক, তিনি হচ্ছেন পবিত্র সমস্ত ত্রুটি থেকে, সমস্ত আয়ুব থেকে। ফলে আমরা একটু জোরে বলি সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ যেমনি কোরআনের মধ্যে এসছে তেমনি করে সুবহানাল্লাহ শব্দটা শুধু সুবহানাল্লাহ, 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 এ তসবির জন্য নয়, শুধু তসবিহ নয়, এর মধ্যে শুধু সীমিত না, সুবহানাল্লাহ শব্দটা আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। নবীজি বলেছে।